সাল্লু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা। আল্লাহর খাস নূরে তয়ার যিনি, গায়েবের খবর তার মুখে শুনি। আল্লাহর খাস নূরে তয়ার যিনি, গায়েবের খবর তার মুখে শুনি। ওরে দুসরা কোনো মাবুদ নাই শুধু নূর আল্লাহর, ওরে দুসরা কোনো মাবুদ নাই শুধু নূর আল্লাহর। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা। কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। আরে নয় সে গোলাপ নয় সে পুতুল শুধু নূর আল্লাহর, আরে নয় সে গোলাপ নয় সে পুতুল শুধু নূর আল্লাহর।
এই সজল দা,
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা।
বইয়ে থেকে কামটা বানাইছি,
ওরে সাফায়াতের কান্ডারি
এনে বইয়ে রয়েছি থেকে কামটা বানাইছি।
আমরা তো আপনারা গেলে এতক্ষণ তো বলেছে মাত্র চোদ্দ হাজার দাম কইছে, পরে দেন মাল
রাসূল আল্লাহ, ওরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা
যেটাই হোক, আমরা তো এনে বয়ে থাকি, আমি
না তো আপনার লোকে কষ্ট হাসা কইয়া পরে বয়ে রয়েছে।
নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ
না, আমরা এনে
এই মাল যে আপনারা বয়ে রয়েছে তখন বারো হাজার টাকা দাম কইছে, আমরা বারো হাজার বেচলাম না।
মুস্তাফা নবী সাল্লু আলা। গোলাপ তো নয় নবী
আমরা হুনতাছি
তারপর নিলে সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো সাড়ে বারো হাজার ও দুটা কিনে হয়েছে না।
গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা।
যখনই মাল নিছে তখনই হে আইছে যে বারো হাজার কইয়ে গেছি, হ্যাঁ কয় ভাই তেরো হাজার টাকা দিবেন দা আসাম না ভাই।
গোলাপ তো নয় নবী গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা।
তখন তো ফ্রেশ লাগিয়ে থাকা পরে আমি চোদ্দ হাজার
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা।
পরে আমি না পরে আমি কই ভাই পরে আমি কইছি
ওরে সাফায়াতের কান্ডারি রাসূল আল্লাহ, ওরে সাফায়াতের কান্ডারি রাসূল
ভাই
তুমি তো কইছো সোমবারে দিব, সোমবার আমার দিকে কইছো হ্যাঁ ব্যাপারে
আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, মুহাম্মদ মুস্তাফা নবী
পরে গেলে গায়ে
এর বড় বইয়া থেকে তোমার হ্যাঁ কইছে সোমবার।
সাল্লু আলা। আরে নবীজির সুখেতে কাবা হইয়াছে কালা, আরে নবীজির সুখেতে কাবা হইয়াছে কালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা।
গেলা বারো হাজার কয়ে গেছি, হ্যাঁ কইতেছে ভাই গেলা বারো হাজার দাম আছে। চোদ্দ হাজার।